ভাই, আপনি কি খাচ্ছেন?
ভাই, বিরিয়ানি খাচ্ছি। বিরিয়ানি খাচ্ছি কারণ বাসায় ভাই এত টেস্টি হয় না, রেস্টুরেন্টে যে পরিমাণ টেস্ট লাগে বিরিয়ানিগুলো আসলে। তাই ভাই আমি বাসার চেয়ে রেস্টুরেন্টে বেশি খেতে পছন্দ করি। আর ছুটির দিনে তো কথাই নেই, ছুটির দিনে আমি বাসায় না খেয়ে আমি আসলে রেস্টুরেন্টেই বিরিয়ানি খেতে চলে আসি। জি ভাই, ঠিকই বলেছেন যে বাসায় আসলে বিরিয়ানিগুলো অত টেস্টি হয় না, যত টেস্টি আমাদের এই রেস্টুরেন্টে হয়ে থাকে। আসলে রেস্টুরেন্টে কেন টেস্ট বেশি হয় তা কি জানেন আপনি ভাই? তার একটাই কারণ, সেটা হচ্ছে it's all about chemicals. আপনার যত তারা স্বাদ বাড়ানোর জন্য যত কেমিক্যাল ইউজ করে, এই কেমিক্যালগুলোর কারণে আপনার কিডনি থেকে শুরু করে লিভার এবং বিভিন্ন অর্গান ড্যামেজ হয়ে যেতে পারে। শুধু তাই নয়, এতে আপনার দুরারোগ্য ব্যাধি যেমন হৃদরোগ, তারপর হচ্ছে আপনার ডায়াবেটিক্স থেকে শুরু করে অনেক দুরারোগ্য ব্যাধি পর্যন্ত আপনার হতে পারে। তাই অবশ্যই ফ্রিকোয়েন্ট বা ঘন ঘন রেস্টুরেন্টে খাওয়ার আগে এই কথাটি একটু হলেও ভেবে নেবেন আশা করি।